প্রিয় স্টুডেন্টস, সকলে কেমন আছো? নিশ্চয়ই সকলে খুব ভালো আছো। আজকে আমি কবি শঙ্খ ঘোষের লেখা বাবরের প্রার্থনা কবিতার প্রশ্ন উত্তর নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এই কবিতার ব্যাখ্যা আগের ভিডিওতে আমি করেছিলাম, যদি তোমরা না দেখে থাকো আগে সেই ব্যাখ্যাটা দেখে নিও, তাহলে তোমাদের বুঝতে সুবিধে হবে। আইসিএসসি এবং আইএসসি বোর্ডের বাংলা বিষয়ে যে কোনো রকম সাহায্য পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে তোমরা ফলো করো, ভালো লাগলে একটা লাইক দিও আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এই যে পর্ব বা এই ভিডিওতে আমি চারটে প্রশ্নের উত্তর দিয়েছি, এরপরে আবার একটা ভিডিও দেব, সেখানে আরো কিছু প্রশ্নের উত্তর নিয়ে আমি আলোচনা করব। তাহলে চলো প্রথমে আমার কি প্রশ্ন রয়েছে সেটা দেখে নেওয়া যাক। প্রথম যে প্যারাটা রয়েছে সেখান থেকেই আমি প্রশ্ন রেখেছি, এই তো জানু পেতে বসেছি পশ্চিম, আজ বসন্তের শূন্য হাত ধ্বংস করে দাও, আমাকে যদি চাও আমার সন্ততি স্বপ্নে থাক। কার লেখা, কোন কবিতার অংশ? উত্তরটা হবে, খুব মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। আর এই প্রশ্নের উত্তরটা হবে, আলোচ্য অংশটি শঙ্খ ঘোষের লেখা বাবরের প্রার্থনা কবিতা থেকে নেওয়া হয়েছে। খ নম্বর প্রশ্ন আছে, দুটো আছে প্রশ্ন এখানে। প্রথম প্রশ্ন যেটা আছে সেটা হলো, জানু কথাটির অর্থ কি? জানু কথার অর্থ হলো হাঁটু। জানু পেতে কে কি করছে? হুম তাহলে এর উত্তর হবে, জানু পেতে মোঘল সম্রাট বাবর ঈশ্বর বা আল্লাহর কাছে প্রার্থনা জানাচ্ছেন, কারণ তার পুত্র হুমায়ুন খুবই অসুস্থ। তার আরোগ্য কামনায় বা তাকে রোগমুক্ত করার জন্য আল্লাহর কাছে সম্রাট বাবর প্রার্থনা করছেন। কেমন? চলে আসি গ নম্বর প্রশ্নতে, কেন তিনি জানু পেতে বসেছিলেন? হুম এর উত্তর হবে, সম্রাট বাবর আল্লাহর কাছে জানু পেতে পুত্রের আরোগ্য লাভের প্রার্থনা জানিয়েছেন। এখানে সম্রাটের ভক্তি শ্রদ্ধার পরিচয় ফুটে উঠেছে। ঈশ্বরের কাছে ঔদ্ধত্য ভাব না দেখিয়ে নম্র, ভদ্র ও বিনয়ী এবং যথেষ্ট ভক্তিপরায়ণ হতে হবে। ঈশ্বর মঙ্গলময়, সুতরাং তিনি আর্ত বা পীড়িত ব্যক্তির অবশ্যই মঙ্গল করবেন। তার রাজ্যের লোক তাকে কুর্নিশ করলেও বা সেলাম জানালেও তিনি অর্থাৎ প্রত্যেককে ঈশ্বরের কাছে মাথা নত করতেই হয়। কেমন? চলে আসি ঘ নম্বর প্রশ্নতে। কেন সরি উদ্ধৃত পংক্তির মাধ্যমে কবির বক্তব্য পরিস্ফুট করো। উত্তরটা খুব মন দিয়ে শোনো। প্রত্যেক মানুষের মনে তার প্রিয়জনের প্রতি ব্যাকুলতা থাকে। সম্রাট বাবর হুমায়ুনের অসুস্থতার জন্য ব্যাকুল হয়ে পড়েছিলেন। মঙ্গলময় ঈশ্বরের কাছে মঙ্গল কামনা করে তিনি নত জানু হয়ে প্রার্থনা জানান। এই সমাজে বাস করার সময় প্রতিটি মানুষ এক একজনের সঙ্গে এক একজনের সম্পর্কে আবদ্ধ হয়। আমরা কেউ পিতা, কেউ মাতা, কেউ বা পুত্র বা কেউ বা কন্যা, আমরা সবাই সম্পর্কের আবদ্ধে আবদ্ধ। এখানে মোগল সম্রাট বাবরও একজন পিতা। তিনি পুত্রের সর্বাঙ্গীন সুস্থতা বা সবলতা কামনা করেছেন। তিনি জানু পেতে পশ্চিম দিকে শূন্য হাতে বলেছেন যে তিনি আর বাঁচতে চান না। পুত্রকে সুস্থ করার জন্যে তিনি মরতে অর্থাৎ নিজের জীবন দিতেও প্রস্তুত আছেন। পিতা বাবর যেন বলেছেন তার শূন্য হাত, অর্থাৎ তিনি বসন্তকে হারিয়ে ফেলেছেন। তিনি আরো বলেছেন, যদি আল্লাহ চান তবে বাবরের লোভের জন্য তাকেই যেন ঈশ্বর ধ্বংস করে দেন, কিন্তু তার সন্তান যেন সুস্থ জীবন লাভ করতে পারে। এখানে আমরা দেখি যে পিতা মানে এখানে আরেকবার লাইনটা বলছি যে এখানে আমরা দেখতে পাই পিতা শঙ্খ ঘোষেরও একই কামনা রয়েছে। তিনি নিজের প্রাণের বিনিময় ঈশ্বরের কাছে নিজের সন্তানের সুস্থতা কামনা করেছেন। আমাদের সমাজের কবি বীভৎসতা, লোভ লালসাকে তুলে ধরেছেন এই কবিতায়। দেশের যুব সমাজের অবক্ষয় নেমে এসেছে, তাই কবি অসহায় হয়ে পড়েছেন। কবি বলেছেন, দেশের সমস্ত পিতারা যেন সমগ্র সমাজকে ধ্বংসের হাত থেকে রক্ষা করে। কেমন? এই হয়ে গেল আমার এক নম্বর প্রশ্নের উত্তর। চলে আসি দু নম্বর প্রশ্নতে। দু নম্বরে আছে, কোথায় গেল ওর স্বচ্ছ যৌবন, কোথায় কুড়ে খায় গোপন ক্ষয়, চোখের কোণে এই সমূহ পরাভব, বিষায় ফুসফুস ধমনী শিরা। ক নম্বর প্রশ্ন, কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? উত্তরটা হবে, আলোচ্য অংশটি কবি শঙ্খ ঘোষের লেখা বাবরের প্রার্থনা কাব্যগ্রন্থের অন্তর্গত। খ নম্বর প্রশ্ন, বক্তা কে? উত্তর হল, আলোচ্য অংশের বক্তা মুঘল সম্রাট বাবর। তিনি তার প্রিয় পুত্রের জীবন সংশয় সম্পর্কে আশঙ্কা প্রকাশ করেছেন। পুত্র হুমায়ুন অসুস্থ যৌবনেই মৃত্যুর হাতছানি দেখতে পেয়েছেন সম্রাট। ভিতরে ভিতরে কোনো এক দুরারোগ্য ক্ষয় রোগ তাকে কুঁড়ে কুঁড়ে খাচ্ছে। তার সমস্ত শরীর বিষিয়ে উঠেছে, যার স্বাভাবিক পরিণাম হলো মৃত্যু। পিতা হয়ে বাবর তার তাই প্রার্থনা করেছেন যে সর্বশক্তিমান ঈশ্বরের কাছে তার জীবনের বিনিময়ে যেন তার একমাত্র পুত্র হুমায়ুনের জীবন ঈশ্বর দান করেন। কেমন? চলে আসি গ নম্বর প্রশ্ন, বক্তার মনে কি আশঙ্কা রয়েছে? সম্রাট বাবর তার পুত্রের দিকে চেয়ে বলেছেন যে তার পুত্রের স্বচ্ছ জীবন কোথায় গেল, সে কেন দিন দিন ক্ষয়প্রাপ্ত হয়ে পড়ছে? সন্তান যৌবনোচ্ছল থাকবে সেটাই স্বাভাবিক। তাদের যৌবনকে পিতামাতা দেখতে চান, কিন্তু এক্ষেত্রে তা দেখা যাচ্ছে না। সন্তানের চোখের কোণে যেন এক পরাভব ফুটে উঠেছে, সে যেন জীবনের কাছে পরাজিত হচ্ছে। সে কেন দিন দিন ক্ষয় রোগে রোগগ্রস্ত হয়ে যাচ্ছে? অসুস্থ তার চোখ, তার দেহকে রোগ গ্রাস করেছে, কোনো স্বপ্ন তার চোখে আর দেখতে পাওয়া যাচ্ছে না। তার ফুসফুস, ধমনী, শিরা ধীরে ধীরে বিষিয়ে যাচ্ছে, তার অঙ্গ প্রত্যঙ্গগুলি ধীরে ধীরে বিকল হয়ে পড়ছে। তাই বক্তা নিরুপায় হয়ে ঈশ্বরের কাছে করুণভাবে প্রার্থনা করছেন। স্নেহের অমোঘ বন্ধনে বক্তা বাঁধা, সেই স্নেহের ধন মৃত্যু পথযাত্রী। পিতা বাবরের বুকে পুত্রের আসন্ন পরিণাম শেলের মতো বিঁধছে। হুম পিতা হয়ে পুত্রের এই অকাল মৃত্যু বাবর প্রাণ ভরে সহ্য করতে পারছেন না। তিনি কি করবেন, কোথায় যাবেন বা কি করলে পুত্রের আবার প্রাণ ফিরে পাবেন তা বুঝতে পারছেন না। তাই নতজানু হয়ে বাবর ঈশ্বরের কাছে একমাত্র পুত্রের জীবন ভিক্ষা চেয়েছেন। তার বিনিময় যদি তার প্রাণ যায় তা যাক, তবু পুত্র হুমায়ুন যেন বেঁচে ওঠে। চলে আসি ঘ নম্বর প্রশ্নতে, উদ্ধৃতিটির তাৎপর্য বিশ্লেষণ করো। উত্তরটা খুব মন দিয়ে শোনো, প্রয়োজনে তোমরা লিখেও নিতে পারো উত্তরগুলো। উত্তরটা হবে, পিতা বাবর ভাবছেন যুবক হুমায়ুন কোথায় হারিয়ে গেল, পুত্র হুমায়ুনের স্বচ্ছ যৌবন কোথায় হারিয়ে গেছে, তার যৌবনের উন্মত্ততা, যৌবনের চঞ্চলতা সব স্থবির হয়ে গেছে। পিতা বাবর অবাক হয়ে যাচ্ছেন পুত্রের অসুস্থতা দেখে। কোন গোপন ক্ষয় হুমায়ুনকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে? এই প্রত্যেকটা লাইনের পরে কোশ্চেন মার্ক দেবে, যেগুলো আমি প্রশ্নের মতো করছি। এক্ষেত্রে আমি এইটাই বলতে চাই যে যে কথাগুলো শেষে প্রশ্ন আছে সেগুলো প্রশ্নবোধক চিহ্ন হবে। যাই হোক, আমি যেটা বলছিলাম, কোন গোপন ক্ষয় হুমায়ুনকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে? কবি বলছেন পুত্রের চোখের কোণে যে কালিমা পড়েছে সেটা কি পিতার পরাভব? একজন সন্তান হলো পিতামাতার আত্মা, তাই একজন সন্তান যখন হারিয়ে যায় তখন পিতামাতার জীবনের কোনো মূল্য নেই। পুত্রের মৃত্যু যখন ঘনিয়ে আসছে তখন পিতার পরাজয় প্রকাশ পাচ্ছে। বাবর যেন দেখতে পাচ্ছেন তার পাপের ফল তার পুত্র ভোগ করছে। তিনি যে অন্যায় করেছেন সেই বিষ আজ পুত্রের ধমনীর মধ্য দিয়ে প্রবাহিত হচ্ছে। সেই বিষ পুত্রের শরীরকে কুঁড়ে কুঁড়ে খাচ্ছে। সেই সঙ্গে কবি সমাজের দিকে এবং পাঠক সমাজকে দৃষ্টি সরি এই লাইনটা আর একবার বলছি, সেই সঙ্গে কবি পাঠককুলকে সমাজের দিকে দৃষ্টি নিক্ষেপ করতে বলেছেন। কবি সচেতন করতে চান বর্তমান সমাজকে। তিনি বর্তমান সমাজের পিতাদের বলতে চান তারা যেন তাদের পাপের থেকে দূরে সরে আসে, কারণ তাদের পাপের বোঝা বইতে হবে তাদের পরবর্তী প্রজন্মকে। হয়ে গেল দু নম্বর প্রশ্নের উত্তর। চলে আসে তিন নম্বরে। তিন নম্বর প্রশ্নতে রয়েছে, ধ্বংস করে দাও আমাকে যদি চাও, আমার সন্ততি স্বপ্নে থাক। এর মান হলো দশ, অর্থাৎ চারটে প্রশ্ন মিলিয়ে দশ, এখানে ক খ গ ঘ মিলিয়ে। ক আছে, কবি বাবরের প্রার্থনা কাব্যগ্রন্থের জন্য কোন দুটি পুরস্কার পান? উত্তর হলো, কবি শঙ্খ ঘোষ বাবরের প্রার্থনা কাব্যগ্রন্থের জন্য সাহিত্য একাডেমি পুরস্কার ও রবীন্দ্র পুরস্কার লাভ করেছিলেন। হুম চলে আসি খ নম্বর, কবিতায় উল্লেখিত আমাকে ও আমার সন্ততি বলতে কাদের বোঝানো হয়েছে? উত্তর হলো, কবিতায় উল্লিখিত আমাকে বলতে সম্রাট বাবরকে এবং আমার সন্ততি বলতে তার ছেলে মেয়েদের অর্থাৎ বাবরের উত্তরাধিকারীকে বোঝানো হয়েছে। কিন্তু বিষয়টি প্রতীকী মাত্র। কবি আসলে চিরন্তন পিতৃ হৃদয়কেই আমাকে বলতে চিহ্নিত করেছেন, আর আমার সন্ততি হল পিতার উত্তরাধিকারীরা। আরো বিস্তৃত করে বলা হয়, বর্তমান সভ্যতার মানবিক বোধসম্পন্ন শাসক আর তার প্রজারাই হল সন্ততি। পৃথিবী প্রেমিক মানুষই বাবর, তার পৃথিবীর প্রত্যেকটি মানুষই হলো তার সন্ততি। হয়েছে এটা খ নম্বর প্রশ্নের উত্তর। চলে আসি গ নম্বর, শহরের প্রাণ সরি স্বপ্নে থাক কথাটির তাৎপর্য লেখো। হুম উত্তর হলো, হৃদয়বান পিতা তার সন্ততির মধ্যে, তার উত্তরাধিকারীর মধ্যে অনন্তকাল বেঁচে থাকেন। এভাবেই মানুষ অমরত্ব লাভ করে। আবার এই পিতাই সন্তানের সর্বাঙ্গীন সুস্থতা ও সবলতা কামনা করে। সে যেন ভালোভাবে বেঁচে থাকে, এটাই তার প্রার্থনা হয়। কবিতায় পিতা বাবরের প্রার্থনায় বিশ্বের প্রত্যেকটি পিতার অন্তরের কথাই অনুরণিত হয়েছে। পিতার সন্তান বাৎসল্য হেতু সন্তানের সুস্থ সুন্দরভাবে বেঁচে থাকার কথাই, সরি আর একবার লাইনটা বলছি, পিতার সন্তান বাৎসল্য হেতু সন্তানের সুস্থ সুন্দরভাবে বেঁচে থাকাই হলো কবির প্রত্যাশিত স্বপ্নে থাক। হুম, এই যে স্বপ্নে থাক বলেছে, সেই স্বপ্নে থাক কথাটির অর্থ কেমন? চলে আসি পরের প্রশ্ন, কবিতায় বর্তমান সময়ে যে দিকটি ফুটে উঠেছে তা ব্যাখ্যা করো। শঙ্খ ঘোষের বাবরের প্রার্থনা কবিতাটি কালচেতনার প্রতীকী কবিতা। বর্তমান সময়ের অবস্থা থেকে পৃথিবীকে বাঁচানোর কবিতা। পৃথিবী আমাদের ধারক ও বাহক, তার মধ্যেই আমাদের অস্তিত্ব। কিন্তু লোভী মানুষ পৃথিবীর ওপর নানাভাবে পীড়ন করে চলেছে। সভ্যতা তাই হয়েছে বিষাক্ত। পৃথিবী গভীরতম অসুখে বা সরি আর একবার বলছি লাইন, পৃথিবী গভীরতর অসুখে আক্রান্ত, চারিদিক দূষণের বিষাক্ত পরিবেশ, চতুর্দিকের বিষ প্রবাহ মানসিকতাতেও ঢুকে গেছে। তাই কবি সভ্যতার আরোগ্য কামনা করেছেন। মানুষ নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে পরিবেশকে বিপন্ন করে তুলেছে, কিন্তু এই অবস্থা অনন্তকাল চলে না। রুষ্ট প্রকৃতিও তাই মানুষের ওপরে মাঝে মাঝে প্রতিশোধ নেয়, এতে সাধারণ মানুষ বিপন্ন হয়। তাই সমাজ, সংসার, সভ্যতা আজ বিলুপ্তির পথে, তাতে ক্ষয় রোগের প্রকোপ লক্ষিত হচ্ছে। বর্তমান সময়ের বিশ্ব সমাজও তাই সংকটের মুখে। কবি সভ্যতার এই সমূহ বিপদের কথাই কবিতায় স্পষ্ট করেছেন।
হয়ে গেল তিন নম্বর প্রশ্নের উত্তর। চলে আসি চার নম্বরে। জাগাও শহরের প্রান্তে প্রান্তরে ধূসর শূন্যের আজান গান, পাথর করে দাও আমাকে নিশ্চল, আমার সন্ততি স্বপ্নে থাক। প্রথম ক নম্বর প্রশ্ন দিয়েছি, আজান গান কি? আজান আল্লাহ তথা ঈশ্বরকে সাধনা করার আহ্বান ধ্বনি। আজানের মধুর ধ্বনিতে মুসলমান সম্প্রদায় প্রার্থনার জন্যে মসজিদে সমবেত হন। কারো পক্ষে যদি তা সম্ভব না হয় তবে সে সেখানে থাকে, সেখানে যেখানে থাকে সেখানে ঈশ্বরের আরাধনা করে করে নেয়। আজান ধর্মপ্রাণ মুসলমানকে প্রার্থনা করার আহ্বান জানায়। চলে আসি খ নম্বরে, পাথর করে দাও আমাকে নিশ্চল বলতে কবি কি বুঝিয়েছেন? পাথর করে দাও আমাকে নিশ্চল বলতে বক্তা তাকে নিষ্প্রাণ করে দিতে বলেছেন। পাথর যেমন নিষ্প্রাণ কঠিন, ঈশ্বর যেন তার প্রাণ নিয়ে তাকে নিষ্প্রাণ করে দেন। তার পরিবারে তিনি যেন তার পুত্র হুমায়ুনকে প্রাণ দান করেন। অর্থাৎ সম্রাট আপন জীবনের বিনিময়ে পুত্রের জীবন ভিক্ষা করেছেন। চলে আসি গ নম্বর প্রশ্নে, শহরের প্রান্তে প্রান্ত প্রান্তরে কবি আজান গান জাগাতে বলেছেন কেন? আজান গানের উদাত্ত উদার আহ্বানে মানুষ ঈশ্বরমুখী হয়। ঈশ্বরমুখীনতার অর্থ কল্যাণকর কাজে নিজেকে নিযুক্ত করা। আজান সেটিই করে। শহর ও শহরতলি আজ নাগরিক সভ্যতার বিষাক্ত বিকৃত রূপে আক্রান্ত, ফলে মানুষের অস্তিত্ব আজ বিপন্ন। ফলে মানুষের যৌবনেই ধ্বংস নেমে আসে। শহুরে সভ্যতার অনিবার্যতায় ফুসফুস, ধমনী, শিরা পর্যন্ত বিষাক্ত। এই অবস্থা থেকে পৃথিবীর উত্তরাধিকারীদের রক্ষা করতে পারে কেবল আজানের উদাত্ত আহ্বান। এই কারণেই নাগরিক সভ্যতার ভয়ঙ্করতা থেকে মুক্তির উপায় হিসেবে কবি শহরের প্রান্ত প্রান্তরে আজান গান গাইতে বা আজান গান জাগাতে বলেছেন। পরোক্ষে তিনি আমাদের উদার ও উন্মুক্ত হওয়ার কথা বলেছেন।
চলে আসি আমার চার নম্বরের শেষ প্রশ্নতে, কবিতার মর্মবস্তু বিশ্লেষণ করো। সম্রাট বাবর সকলকে বলেছেন শহরের প্রান্তে প্রান্তে ঈশ্বরের নামগান জাগিয়ে তুলতে। আজান গান অর্থ ঈশ্বরের নাম গান করা, আকুল হয়ে ঈশ্বরকে ডাকা যাতে ঈশ্বরের করুণা পাওয়া যায়। তিনি বলেছেন প্রয়োজনে ঈশ্বর যেন তাকে পাথর করে দেয়, নিশ্চল করে দেয়, তার প্রাণ শক্তি কেড়ে নেয়। শহরের প্রান্তে প্রান্তে যেন ঈশ্বরের প্রতি প্রার্থনার বাতাবরণ তৈরি হয়। কবি তথা বাবর নিজেকে শেষ করে দিয়ে সন্তানকে স্বপ্নে রাখতে চান। তিনি সকলকে ঈশ্বরের নাম গান করার জন্য আহ্বান জানিয়েছেন। কবিতাটির মর্মবস্তু হল বিকৃত সমাজ, সংস্কার ও সভ্যতার সমূহ সংকট থেকে মুক্তি লাভের জন্য প্রার্থনা। বর্তমান সময় কবি দেখেছেন আমাদের প্রাণের শিরায় বিনাশ প্রবেশ করেছে, যৌবনের ভয়াবহ অপচয় হচ্ছে, যুদ্ধের ভয়ঙ্করতা মানুষের সম্যক সুস্থিরতাকে, আবার বলছি, যুদ্ধের ভয়াবহতা বা যুদ্ধের ভয়ঙ্করতা মানুষের সম্যক সুস্থিরতাকে ভেঙে তছনছ করে দিচ্ছে। বিশ্ব জুড়ে মানব জাতির অস্তিত্ব আজ সংকটের মুখোমুখি। কবি মানব জাতিকে রক্ষা করার কথাই কবিতার মধ্যে ঘোষণা করেছেন। হয়ে গেল আমার চারটে প্রশ্নের উত্তর। এর পরবর্তী ভিডিওতে আমি আরো কতগুলো প্রশ্নের উত্তর এখানে দেব। তোমরা এই ভিডিওটা খুব ভালোভাবে দেখো, প্রশ্নগুলোর উত্তর লিখে রেখো। তাও যদি তোমাদের কিছু বোঝার অসুবিধা হয় কমেন্ট বক্সে লিখবে, আমি উত্তর দেব। সকলে খুব ভালো থেকো।